আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত পুকুর পাড়ে, দেখতে আসছি যে কেউ আবার মাছ টাছ মারে কিনা। কারণ আমাদের এই পুকুরটা আমাদের এখান থেকে আমাদের বাড়ি পর্যন্ত অনেক দূরে, সে কারণে এখানে সমস্যা, কেউ যদি মাছও মারে সেটা আসলে আমাদের বোঝার মতো কোনো অপশন নাই, কেননা এখানে আমরা সব সময় আসতে পারি না। সে কারণে হয়তো সকালে একবার আসি, বিকালে আসি, দুপুরে আসি, আসে এসে একটু করে থেকে থেকে দেখে যাই যে আসলে কেউ মাছ মারছে কিনা, বা যেমন জালগুলো দিয়েছি এই জালগুলো ঠিকঠাক আছে কিনা, কোনো সাইডে যে যেমন এই যে সাইডে দেখতেছি যে কোথাও দিয়ে পানি যায় কিনা, এরকম দেখার জন্য মাঝে মধ্যে আমরা আসি প্রতিদিনই। তো আজকে আমরা এসেছি সেখানে, এখানে দেখতে আসলাম। প্রায় এক ঘন্টার মতো এখানে আছি আমি। এখন আসরের আজান দিতেছে, তাই এখন আবার বাড়ি যাব, এ কারণে যাচ্ছি। তো এখন আমাদের দেখেন এখানে কিছু ধান গেড়েছিলাম আমরা, কিন্তু মাছ একদম খেয়ে ফেলেছে। যখন চারা ছিল, অর্থাৎ ছোট ছোট একটু করে যখন গাড়ছিলাম তখন মাছগুলো একদম খেয়ে শেষ করে ফেলেছে। এই যে দিকে দেখতেছেন, এই যে মাছগুলো দেখেন, দেখা যায় ক্যামেরায় দেখা যায় কিনা জানি না, কে জোরে দৌড়াচ্ছে মাছগুলো। মাছগুলো সবসময় এই ধান বাড়ির মধ্যেই আসে, এখানে এসে তারা খেয়ে যায়। আবার যখন ছোটতে গাড়ছিলাম, বললাম যে চারাগুলো যখন প্রথম গাড়ছিলাম, এই পুরোটাই আমরা গাড়ছিলাম, এই যে ফাঁকা যেগুলো দেখতেছেন এগুলো পুরোটাই আমরা গাড়ছিলাম, কিন্তু সব মাছে খেয়ে ফেলেছে। তো সেগুলো খাওয়ার পর যেগুলো বাঁচিছে সেগুলো থেকে এই যে কিছুটা করে ধান হয়েছে, কিন্তু এই ধান বাড়ির মধ্যে ধানগুলো এখন শুয়ে পড়েছে বাতাসের কারণে, সে কারণে দেখা যাচ্ছে মাছগুলো সেগুলো খেয়ে খাইতেছে। আর দেখেন কি লেভেলের মাছ এই ধানগুলোর মাঝে, সবগুলো এখানে এসে মনে হয় উঠে থাকে শুধু খাওয়ার জন্য। এত ঢিল মারি দাবড়া দাবড়ি করি, তারপরে এগুলো দেখা যাচ্ছে যে এই ধান বাড়ি থেকে যেতে চায় না। তো আমাদের এই পুকুরটা প্রায় সত্তর শতকের মতো। সত্তর শতকের মধ্যে যে এইটুকু জায়গায় শুধু ধান, তো মাছগুলো আসি এখানেই বেশিরভাগ থাকে, ওইদিকে থাকতেই যায় না। মানে এখানে দেখা যায় যে একটু ধান মানে পানি কম, কিন্তু ধানগুলোর থাকার কারণে মাছগুলো এখানে আসিয়া সবসময়ের জন্য প্রায় থাকে। তো এই হচ্ছে কথা। আর আমি এখন বাড়ির দিকে যাচ্ছি, অনেকক্ষণ যাবত এখানে ছিলাম। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই।